আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে স্বাগত জানাচ্ছি। বরাবর মতোই আমরা আপনাদের গতদেরকে গতকালকে যে বিষয় নিয়ে কথা বলেছিলাম সে বিষয়ের আলোকে আপনারা আজকেও দেখতে পাচ্ছেন বাজার পজিটিভ রয়েছে। অর্থাৎ গতকালকে আমরা এমএসিডি ইন্ডিকেটর, আরএসআই এগুলো সব কিছু দিয়ে আলোচনা করেছিলাম। পাশাপাশি আমরা যে আলোচনাটা করেছিলাম শেয়ার বাজারে আপনারা কীভাবে প্রফিট করবেন, আজকে আমরা আপনাদের জন্য যে বিষয় নিয়ে হাজির হলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের সমন্বিত ইন্ডেক্স নিয়ে অ্যানালাইসিস, পাশাপাশি আমরা আজকের ভলিউমটা বিষয়ে কথা বলবো। দেখুন, আজকের বাজার অত্যন্ত চমৎকারভাবে বাজার পঁয়ত্রিশ পয়েন্ট যেমন বৃদ্ধি পেয়েছে, বাজারে খুব চমৎকারভাবে একটি ভলিউম হয়েছে, এটা একটা চমৎকার বিষয়। এবং আমরা দেখতে পাচ্ছি টানা চার দিন যাবৎ বাজার কিন্তু পজিটিভ, অর্থাৎ বাজারের একটা ভালো ফ্লো অবস্থান করছে। এবং আমরা যদি অ্যাভারেজ যে বিষয়টি, অর্থাৎ আপনার হচ্ছে মুভিং অ্যাভারেজ, সেই মুভিং অ্যাভারেজের উপরে বাজার অবস্থান করছে, এটা একটা চমৎকার বাই সিগন্যাল এবং ভলিউমের পরিমাণটাও ভালো। এই যে ব্যাপারটা, তার মানে বাজার এখন ভালো হবে। সেই ভালো হয়ে এখন কতদূর পর্যন্ত ভালো হতে পারে, সেক্ষেত্রে আপনাদের কাছে একটু জানিয়ে রাখি, বাজার ভালো হওয়া মানেই প্রতিদিন বাজারের দাম বৃদ্ধি পাবে এমনটি না। বাজারের দাম যদি বৃদ্ধি পায় সেটা, বা বাজারের ইন্ডেক্স যদি বৃদ্ধি পায়, বা যে কোনো শেয়ার দাম যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে যেটা হবে সিঁড়ির মতো চিন্তা করবেন। দেখা যাচ্ছে দুদিন বেড়েছে, আবার একদিন একটু কারেকশন হয়েছে, আবার বেড়েছে, আবার কারেকশন হয়েছে, এভাবে কিন্তু বাজার উঠবে। অর্থাৎ গত চার দিন যাবৎ বাজার পজিটিভ, সেক্ষেত্রে আগামীকাল অর্থাৎ আগামী দিনে বাজার কিছুটা নেগেটিভ হতে পারে বা নেগেটিভ নাও হতে পারে, কিন্তু বাজারে বাজারের কিছুটা কারেকশনের সম্ভাবনাও রয়েছে। কারণ একটানা আমরা যারা টেকনিক্যাল অ্যানালাইসিস করি, পরপর একটানা চার দিন বা তিন দিন বাজারের দাম বৃদ্ধি পায়, আবার দুই দিন বা তিন দিন একটু কারেকশন হয়, আবার বৃদ্ধি পায়। এভাবে যদি বাজার বৃদ্ধি পায় তাহলে বাজার একটা হেলদি পরিবেশে থাকে, তার মানে বাজারে একটি সুন্দর পরিবেশ বজায় রাখে। দেখুন, আপনি খুব স্বাভাবিকভাবে আপনি যখন কোনো একটা শেয়ার কিনলেন, কেনার পরে কিন্তু সেই শেয়ারটা নিয়ে শুধু দাম বৃদ্ধি হবে আপনি বসে থাকবেন এমনটি না। দাম বৃদ্ধি পেলে আপনি প্রফিট হলে আপনি প্রফিট টেক করবেন। যখন প্রফিট টেক করবেন তখন সেই শেয়ারটা নিয়ে আর আপনি দাম বাড়াতে চাইবেন না, মানে দাম বাড়াতে চাইবেন না মানে আপনি তখন সেই শেয়ারটা বেশি দামে বিক্রি করতে চাইবেন না, কম দামে ছেড়ে দেবেন। যখন মানে যখন আপনি প্রফিটে থাকবেন, এই সময় যখন ছেড়ে দিলেন অটোমেটিক কিন্তু আরও কিছু মানুষ সেখান থেকে প্রফিট টেক করতে চাইবে। ওই সময় একটা শেয়ারের দাম যখন বৃদ্ধি পায় সেটার একটা গতি কমে যায়, তখন দুই একদিন কারেকশন হয়, আবারও সেই শেয়ারটা দেখা যাচ্ছে যে দুই দিন পরে দাম বাড়ে। অর্থাৎ ঠিক একইভাবে বাং ঢাকা স্টক এক্সচেঞ্জেও দুই দিন বাড়ার পরে এভাবে আপনার সিঁড়ির মতো করে উঠে যেতে পারে, এই একটা বিষয়। এরপরে আমরা আমরা কিছু শেয়ার নিয়ে অবশ্যই কথা বলবো, তার আগে আপনাদের একটু দেখাই আজকে বাজারের ভলিউম যেমন ভালো হয়েছে, বাজারের গেইনের সংখ্যা বেশি ছিল এবং আজকে যদি আমরা গেইনের যে সমস্ত স্টকগুলো গেইন হয়েছে সেই স্টকগুলো কিন্তু গতকালকে ছিল না, মানে গতকালকে এই শেয়ারগুলোর গেইনের মধ্যে ছিল, কিন্তু হল্টেড অবস্থায় অধিকাংশ শেয়ারগুলো ছিল না। এখন এর মানে হচ্ছে নতুন নতুন শেয়ারগুলো হল্টেড হচ্ছে। তার মানে প্রতিনিয়তই আপনি যদি বাজারে যে কোনো একটি ফান্ডামেন্টাল বা একটা শেয়ারে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে আপনি সেখান থেকে প্রফিট লাভ করতে পারবেন, এটা একটা বিষয়। এবং বরাবর মতোই বলে রাখি, আজকে শেয়ার বাজারে এক হাজার কোটি টাকার উপরে শেয়ার মার্কেটে লেনদেন হয়েছে, এক হাজার নয় পঁচানব্বই কোটি টাকার লেনদেন হয়েছে। এটা একটা খুবই পজিটিভ একটা বিষয়। তাই এরকম একটা যেমন বিষয় যেমন রয়েছে বাজারের জন্য পজিটিভ খবর, ঠিক একইভাবে আমরা কিছু শেয়ার নিয়ে কথা বলার জন্য আসছি। তার মধ্যে প্রথমেই আমরা যেটি নিয়ে কথা বলবো বিএক্স ফার্মা। গতকালকেও বলেছিলাম চব্বিশ লেভেলে এই শেয়ারটা আজকে কিন্তু ভালো পজিটিভ হয়েছে। আরও একটা শেয়ার নিয়ে আমরা কথা বলতে চাই, তিতাস গ্যাস। তিতাস গ্যাস শেয়ারটা একটি সরকারি খাতের শেয়ার। এই শেয়ারটা একটু যদি আমরা লক্ষ্য করেন যে এই শেয়ারটাও কিন্তু গত দুদিনে ভালো ভলিউম হয়ে দুদিনই পজিটিভ নিয়ে বাড়ছে, অর্থাৎ আগামীতেও ভালো বাড়ার সম্ভাবনা রয়েছে। এই শেয়ারটা যদি আমরা একটা উইকলি চার্ট নিয়ে আসি তাহলে লক্ষ্য করবেন এই শেয়ারটা প্রায় আটচল্লিশ টাকা বা বিয়াল্লিশ টাকা লেভেল থেকে কারেকশন হয়ে এখন চব্বিশ টাকা লেভেলে আছে। অর্থাৎ আপনারা যদি একটু লক্ষ্য করেন এই শেয়ার কোন পর্যন্ত অবস্থায় ছিল, যদি আপনারা একটু লক্ষ্য করেন যে শেয়ার একটা সময় দুই হাজার বাইশ সালে এই শেয়ারের অবস্থান ছিল একান্ন টাকা, সেখান থেকে চব্বিশ টাকা, প্রায় অর্ধেকেরও বেশি এই শেয়ার কারেকশন হয়েছে। স্বাভাবিকভাবে এই শেয়ারটা দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা আরও একটা নিয়ে যাচ্ছি ফর ফরচুন সুজ। এই শেয়ারটা নিয়ে যদি আমরা কথা বলি, এই শেয়ারটাও আজকে প্রায় সাঁত্রিশ তিন দশমিক সাত আট পার্সেন্ট দাম বৃদ্ধি পেয়েছে। এবং এই শেয়ারটার যদি আমরা একটু লক্ষ্য করি, একটা উইকলি চার্ট প্যাটার্ন নিয়ে আসি, তাহলে আমরা কি দেখতে পাবো? তাহলে এই শেয়ারটা আমরা যদি লক্ষ্য করি, এই শেয়ারটা গত মানে এখানে গেমলিং হয়েছিল গত বাইশ সালের এপ্রিল মাসে, এই শেয়ার অবস্থান ছিল একশো পঁয়তাল্লিশ টাকা, সেখান থেকে প্রায় একশো সাত টাকার মতো কারেকশন হয়েছে। অত্যন্ত আপনার গুরুত্বপূর্ণ বিষয়, একশো সাত টাকা কারেকশন হয়ে এই শুধু আটত্রিশ টাকায় অবস্থান করছে। খুব স্বাভাবিকভাবে এই শেয়ারটিরও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো, দেখেন আপনাদের এই পাওয়ার গ্রিড শেয়ার নিয়ে আমরা এর আগে কথা বলেছি, পাওয়ার গ্রিডের ভালো হওয়ার সম্ভাবনার কথা আপনাদেরকে জানিয়েছি, এটাও একটা চমৎকার অবস্থানে রয়েছে। আর এটাও নিয়ে আপনারা একটু দেখতে পারেন। যে কোনো শেয়ার বিনিয়োগ করবেন, সেখান থেকে প্রফিট তুলে আর তুলে আনার আপনাদের সম্ভাবনা কিন্তু থেকে যাবে বা রয়ে যাবে। অতএব।